পর্দায় তাদের জুটি মানেই হিট। ব্যোমকেশের সত্যবতী হোক বা অন্য কোনো চরিত্র, অনির্বাণ সোহিনীর রসায়ন বরাবরই আলোচনার কেন্দ্রে। কিন্তু পর্দার বাইরে যে গুঞ্জন বছরের পর বছর ধরে টলিপাড়ার আকাশে ভাসছিল, তাকে শুধুই গুঞ্জন ছিল না, অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে এমন এক সত্যি সামনে আনলেন সোহিনী সরকার, যা শুনে চমকে গেছে গোটা বাংলা সিনে দুনিয়া। শুরুটা হয়েছিল বন্ধু অনির্বাণকে নিয়ে একটা প্রশ্ন দিয়ে। শোনা যাচ্ছে, টলিপাড়ার কিছু আভ্যন্তরীণ সমস্যার কারণে নাকি কাজ পাচ্ছেন না শক্তিশালী অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। এই কঠিন সময়ে সহকর্মী হিসেবে সোহিনীর মতামত জানতে চাওয়া হলে তিনি শুধু সহমর্মিতাই দেখাননি, রীতিমতো বোমা ফাটিয়েছেন। সাফ জানিয়ে দেন, শুধু ঘনিষ্ঠ নয়, একটা সময় আমাদের সম্পর্কও ছিল। ব্যাস, এই একটা বাক্যেই শিলমোহর পড়ে গেল বছরের পর বছর ধরে চলতে থাকা এক গুঞ্জনে। যে সম্পর্ককে অনির্বাণ বারবার শুধু বন্ধুত্ব বলে এসেছেন, যে জল্পনাকে দুজনেই বারবার এড়িয়ে গেছেন, সেই সম্পর্কের কথাই অবলীলায় স্বীকার করে নিলেন সোহিনী। কিন্তু এই স্বীকারোক্তি এক নতুন রহস্যেরও জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, ঠিক কবে ছিল তাদের এই সম্পর্ক? কারণ অনির্বাণ ভট্টাচার্য তার দীর্ঘদিনের প্রেমিকা মধুরিমা গোস্বামীকে বিয়ে করেন দু হাজার বিশ সালে। অন্যদিকে সোহিনীও দীর্ঘদিন সম্পর্কে ছিলেন অভিনেতা রণজয় বিশুর সঙ্গে। সেই সম্পর্ক ভাঙার পর চলতি বছরেই তিনি বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী শুভন গঙ্গোপাধ্যায়কে। তাহলে এই দুই ভিন্ন টাইমলাইনের ফাঁকে কখন কিভাবে দানা বেঁধেছিল অনির্বাণ সোহিনীর সেই গোপন প্রেম? সেই উত্তরটা কিন্তু অজানাই রয়ে গেল। যদিও দুজনেই এখন নিজেদের জীবনে স্থিতি খুঁজে নিয়েছেন, নতুন সংসার পেতেছেন, তবুও অনির্বাণের এই পেশাগত দুঃসময়ে সোহিনীর এমন এক ব্যক্তিগত স্বীকারোক্তি পুরনো এক অধ্যায়কে নতুন করে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। বন্ধুত্ব, প্রেম আর পেশাদারিত্বের এক জটিল সমীকরণে বাঁধা এই গল্প এখন টলিপাড়ার সবচেয়ে চর্চিত বিষয়। আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।